আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই প্রোডাক্টগুলো বাজারে এত পরিমাণ বের হয়েছে, মানুষ অরিজিনালটা কোনটা ডুপ্লিকেট কোনটা এটাই চিনার দায়। তো আসলে আপনার এই প্রোডাক্টটা যদি অরিজিনালটা ব্যবহার করতে পারেন তাহলে মিনিমাম 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। বর্তমানে বাজারে দেখা যায় যেরকম পরকীয়ার বা সমাজে দেখা যায় হার বাড়ছে, তো এগুলো ছাড়া ভাই কোনো উপায় নেই। আপনি যত টাকার কাজ করেন না কেন, একটা প্রোডাক্ট নিয়ে ব্যবহার করেন, কত টাকায় তো নষ্ট করছেন শরীরের জন্য। আমি মনে করি যে মানুষ খারাপ জিনিস এই কি বলে, খারাপ জিনিস আপনার যদি জানতে হইলো অন্তত খারাপ জিনিস হইলেও ব্যবহার করে। তো আমি মনে করি ধরেন আমার এই জিনিসটা খারাপই, আমি মনে করি একটা বার হলো জীবনে একবার হইলেও এটা ব্যবহার করেন। কারণ এটা ব্যবহার করলে আপনার পার্টনারকে আপনি 40 থেকে 50 মিনিট সময় দিতে পারবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা ব্যবহার করলে আপনার জিনিসটা মোটা দেখা যাবে, লম্বা দেখা যাবে, কারণ এটা আপনার 2 ইঞ্চির মতো মাথা দিয়ে ভরট করা আছে, মানে শক্ত আছে। তো যার কারণে আপনি এটা খুব সহজেই আপনার পার্টনারকে কাবু করতে পারবেন। এটা জীবনে যদি একবার ব্যবহার করবেন, আপনার জীবনে আর কোনো অশান্তি থাকবো না। যদি কাজ নাও করেন, খালি প্রতি রাতে বউ এটা নিয়ে সুখ দিবেন, তাহলে আপনার সফলতা। তো যাদের নাকি দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর আরেকটা মেসেজ হচ্ছে, স্ত্রীকে ঘরের বাইরে নিয়ে আসুন, প্রকৃতি নিয়ে চিন্তা করুন এবং কি এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যান, দেখবেন মন দিল সবাই ভালো থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।